খোলো, বের করো, দেখাও, ঢালো ওখানটায়। তুমি এক কাজ করো, ব্যাগটাকে এটার উপর খুলে খুলে।
মালদহের গাজোলে বারো নম্বর জাতীয় সড়কের ধারে রাঙ্গাভিটা সংলগ্ন এক হোটেলের সামনে ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার আনুমানিক রাত্রি আটটা নাগাদ ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় তিনশো একুশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম শাহজাহান শেখ, বয়স বত্রিশ বছর, বাড়ি কালিয়াচকে। সে ব্যাগ নিয়ে বাস ধরার জন্য গাজোলে ঘোরাঘুরি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে গাজোল থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। তল্লাশি করে ওই ব্যাগ থেকে ছয় প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। সেগুলি শিলিগুড়ি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানা গিয়েছে।
হচ্ছে না?
আড়াইশো টাকা যদি এক গ্রামের দাম।
না না, লেখাপড়া শেখেনি, লেখাপড়া জানে না বলছে।
রতনদা, একটু ঠিক আছে, থেমে যান। হ্যাঁ, ঠিক আছে।